আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ
আর যদি তোমার আমি যেভাবে কাপড় চোপড় ধুইয়া নাই কইরা টুইরা রাখো,
কেউ যদি আমার প্রিয় নবী রাসূলকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করে তাহলে কি আর ভালো থাকতে পারি? একদম ভালো না। তাও আবার মন্তব্যটা যেমন তেমন মানুষে করে নেই, করেছেন এই বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মানুষ তার ভক্ত, লক্ষ লক্ষ মানুষ তার ভক্ত। সেই একজন এমন একজন আলেম যিনি হলেন আজহারী হুজুর। আজহারী হুজুর আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এমন একটা বাক্য ব্যবহার করেছেন, এটা ওনার মুখ থেকে না, কারো মুখ থেকে শোনার মতন ইচ্ছা আমার নাই। কারণ উনি বললেন কি একটা তফসিরে, মুখ দিয়া বলতেও আমার খুব খারাপ লাগে, কাউ ভয় হিসাবে সম্বোধন করছেন যে টাকা পয়সা নাই, উনি গরিব ছিলেন, এই সেই, ওনাকে এই এই নামে ডাকা হইতো। এখন দেখেন যে জায়গায় আল্লাহ বলেছেন যে আমার নবী সারা বিশ্বের নবী, দুজাহানের নবী, আমি আল্লাহরও নবী, আমি নিজে নবীর দুরূদ পড়ি। আর এই নবীকে সবচেয়ে সৌন্দর্য, সবচেয়ে উত্তম শব্দ দিয়ে উচ্চারণ করে ডাকা জন্য আল্লাহ নির্দেশ করেছেন। আর এমন একটা শব্দ উনি ব্যবহার করছেন যেটাকে আমাদের সমাজে, আমাদের দেশে ভালো বলে, ভালো হিসাবে গণ্য করে না। যেমন কথায় কথায় যদি আমরা অনেকের বলি এই গরু রাখাল, এই রাখালের বাচ্চা, গরু রাখাল, এই সেই, এটাকে কি আমরা ভালোভাবে মেনে মেনে নিই? বলি যে গাইয়া রাখাল। আর এমন একটা শব্দ উনি ব্যবহার করতে পারলো, আমি মন থেকে ওনার এই বাক্যটার পুরা বিরোধিতা এবং ঘৃণা, তীব্র ঘৃণা পোষণ করছি। আসলে আমার ক্ষমতা নাই যে ওনারে, এবং জ্ঞানেও নাই, শক্তিও নাই, কিন্তু আমি যতটুকু বুঝি, আমার মনে যতটুকু সাই দেয়, এতটুকু থেকে আমি এটা পুরা আমি বিরোধিতা, ওনার এই কথাটা তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি। আশা করি আপনারা যারা আছেন তারা যদি নবীর প্রেমিক হয়ে থাকেন, সত্যিকারী রাসূলের প্রেমিক হয়ে থাকেন, তাহলে তারাও এটার প্রতিবাদ প্রতিক্রিয়া জানাবেন, এই আশা রাখছি। আল্লাহ হাফেজ।